ফিরলাম বিরতির পর। সারা রাজ্যের পাশাপাশি গোমতী জেলাতেও কিন্তু একইভাবে মৎস্য চাষ দিবস পালন করা হলো। আপনাদের জানিয়ে রাখবো যে এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক রঞ্জিত দাস, বিধায়ক জিতেন্দ্র মজুমদার, উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান শীতল মজুমদার সহ মৎস্য দপ্তরের আধিকারিকরা। বক্তব্য রাখতে গিয়ে উপস্থিত অতিথিরা বলেন, বর্তমান রাজ্য সরকার এই রাজ্যকে মৎস্য উৎপাদনে সারা দেশের মধ্যে উল্লেখযোগ্য স্থানে নিয়ে যাওয়ার পরিকল্পনা নিয়ে কাজ করে চলেছে। তারা ঠিক আর কি কি বলেছেন শুনুন।
তালিকা, আবার তাদের জীবন জীবিকাও রয়েছে। এটা আমরা দেখেছি, আপনারা অনেকেই জানেন। এই মাছ চাষিদের জীবন নিয়ে উপন্যাস পর্যন্ত তৈরি হয়েছে। অদ্বৈত মল্লবর্মনের বিখ্যাত উপন্যাস তিতাস একটি নদীর নাম। তিতাসের জল যখন শুকিয়ে যাচ্ছে, মাছ উৎপাদন যখন ব্যাহত হচ্ছে, তখন মৎস্যজীবীরা তাদের ঘর বাড়ি ছেড়ে তারা অন্যত্র এই মাছ বা জীবিকার জন্য ছুটে যেত। এই নিয়ে এক করুণ কাহিনী অদ্বৈত মল্লবর্মন তার উপন্যাসে লিখেছেন, অনেক বই লিখেছেন, তার মধ্যে এই বইটি এবং ওনাকে বিখ্যাত করে দিয়েছিলেন কার জীবনী, মৎস্যজীবীদের জীবনী নিয়ে। তো সুতরাং মাছের উপরে আদিম কাল থেকে মানুষ তার উপরে যখন আমাদের খাদ্য তালিকা রয়েছে, আমাদের জীবন এবং জীবিকা দুটোই নির্ভর করে মাছের উপরে। কিন্তু যোগ পরিবর্তনের সঙ্গে সঙ্গে মানুষের যখন আস্তে আস্তে বাড়তে শুরু করলো, জমি যখন কমে যাচ্ছে, তখন কি করছে, বিজ্ঞান ভিত্তিক ভাবে মাছ চাষ করা হচ্ছে। আমাদের সরকার ক্ষমতা আসার পরে এর উপরে বিশেষ জোর দেওয়া হয়েছে। বিশেষভাবে একটা সময় যখন মাছের পুকুরে কোনো রোগ হতো, মাছ তার মৃত্যু হলে তারা ক্ষতিপূরণ পেত না। যেমন কৃষি দপ্তর থেকে কৃষি যখন আপনার বীমা তৈরি করা হয়, মৎস্য ক্ষেত্রে আমাদের বর্তমান মাননীয় মন্ত্রী যিনি রয়েছেন সুধাংশু দাস মহাশয়, সেখানে এবার নতুন ভাবে আপনাদের যদি মাছের কোনো মারা।
আপনারা শুনতেই পেলেন যে মাছে ভাতে বাঙালির প্রসঙ্গ তিনি তুলে এনেছেন এবং তার সঙ্গে তিনি এও জানিয়েছেন যে রাজ্য সরকার কিন্তু ক্রমাগত প্রয়াস চালিয়ে যাচ্ছেন, একটা পরিকল্পনা মাফিক তারা এগোচ্ছেন বা যে আগামী দিনে মৎস্য চাষে আনে যাতে রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, একেবারে বা দেশের সেরা করা যায়, তার জন্য কিন্তু একটা পরিকল্পনা নিয়ে কাজ করা হচ্ছে এবং চাষিদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধার কথাও কিন্তু মাথায় রাখা হচ্ছে। নিচে আরো একটি ছোট্ট বিরতি, সঙ্গে থাকুন।